শরতে আজ কোন অতিথি এলো প্রাণের দ্বারে, আনন্দগান গারে হৃদয়, আনন্দগান গারে। বর্ষার চোখরাঙানি উপেক্ষা করে গুটি গুটি পায়ে শরৎ এসে হাজির। সাথে আমরাও হাজির আমাদের উমার নানান রূপের গল্প শোনাতে। কোথাও সাবেকি, কোথাও থিম, আবার কোথাও বা ঘটে পটেই পূজিতা হন মা। আজ তেমনই এক গ্রামে নিয়ে যাব আপনাদের, যেখানে দেবী দুর্গার পুজো হয় পটচিত্রের মাধ্যমে। হ্যাঁ, আসানসোলের জামুরিয়ার ইকরা গ্রামে মা আসেন এভাবেই। পটচিত্রের মাধ্যমে দেবী আরাধনার এমন অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে জামুরিয়ার ইকরা গ্রাম। শুধু আধ্যাত্মিকতা নয়, যার সাথে জড়িয়ে রয়েছে পারিবারিক ঐতিহ্য এবং অবশ্যই বাংলার লোকশিল্প। চট্টোপাধ্যায় বাড়ির এই পুজো প্রায় 300 বছরের পুরনো। এই বাড়ির রামেশ্বর চট্টোপাধ্যায় সূচনা করেন পুজোর। প্রত্যেক বছরই আঁকা হয় নতুন নতুন দুর্গা। সেই দুর্গা ষষ্ঠীর দিন স্থাপিত হয় চট্টোপাধ্যায় পরিবারের বিন্দুবাসিনী মন্দিরে, আর দশমীর দিন আগের বছরের পটচিত্র বিসর্জন দিয়ে মন্দিরে রাখা হয় নতুন পট। শোনা যায় এক বেনারসের সন্ন্যাসীর মতেই এখানে পটে আঁকা ছবিতে হয় এই দুর্গাপূজা। তবে দুর্গাপুজোয় মা পটে পূজিত হলেও এই চাটুজ্জে পরিবারে সারা বছর মা অধিষ্ঠিত থাকেন বিন্দুবাসিনী রূপে। মন্দিরে আয়োজন থাকে মায়ের নিত্য পুজোরও। অষ্টধাতুর এই দুর্গামূর্তির ইতিহাস এবং পট পুজোর রীতিনীতি নিয়ে বিস্তারিত জানালেন পরিবারের এক সদস্য।
রামেশ্বর চট্টোপাধ্যায় এই পুজো শুরু করে গিয়েছিলেন আমাদের 6-7 পুরুষ আগে। সে নাম আমি বলে দিতে পারি যদি আপনারা।
বলছি যে এখানে আপনাদের একটা মানে আমরা ধাতুর একটা দুর্গা প্রতিমা।
অষ্টধাতুর মূর্তি, ওইটা হচ্ছে বিন্দুবাসিনীর মূর্তি, বিন্দুবাসিনী দুর্গা। এই বিন্দুবাসিনী দুর্গা বেনারস থেকে এক সাধু এসেছিলেন, উনি এই মূর্তিটা দিয়ে গিয়েছিলেন। এটা অষ্টধাতুর মূর্তি বিন্দুবাসিনী, এর ধ্যান কিন্তু আলাদা। আর যেটা আপনারা মন্দিরে দেখছেন পটে, সেটা কিন্তু দশভুজা দুর্গা। এইটা আমাদের 4 দিন পূজা হয়। আর বিন্দুবাসিনী যে মা, সেটা প্রতিদিন নিত্য পূজা হয়।
পারিবারিক পুজো হলেও বর্তমানে বেশ কয়েকটি অন্য পরিবারও এই পূজার শরিকি হিসেবে গ্রহণ করেছেন দায়িত্বভার। তবে এবার আমরা জানব শিল্পীর কথা, যে মানুষটি মনের মাধুরী মিশিয়ে প্রতি বছর দেবীকে মূর্ত করেন পটে। পেশায় ECL এর কর্মী আলোক চক্রবর্তী গত 35 বছর ধরে এঁকে চলেছেন এই পটের দুর্গা। চিত্রশিল্পে নেই কোনো প্রথাগত শিক্ষা, তবুও তাঁর হাতের ছোঁয়ায় এভাবেই দেবী হয়ে ওঠেন জীবন্ত। তবে এই কৃতিত্ব তিনি নিজেকে দিতে নারাজ।
মা দুর্গার রূপ পটে ফুটিয়ে তোলার শক্তি মাই দেন, এমনটাই জানালেন শিল্পী।
ছোট থেকে ওই অল্প স্বল্প ছবি আঁকতাম, মানে এটা ওই যেমন স্কুলের ছেলেরা আঁকে না, সেরকমই আঁকতাম। তো বাবা উৎসাহ দিত, ছোটো ছোটো কাগজপত্র রং পেন্সিল এনে দিত, তারপরে আমি ছবি আঁকতাম। কিন্তু এত বড় ছবি আমি আঁকিনি কখনো, এই প্রথম মা দুর্গাকেই করলাম।
এই এত বড় ছবি আঁকতে গিয়ে কোনো অনুভূতি হয়েছে?
অনুভূতি মানে আমি নিজেই অবাক হয়ে যাই মায়ের মূর্তি আমি কীভাবে করছি। আমার এটা সাহস মাই দিয়েছে সাহসটা, আমি খুব বিশ্বাস করি মাকে।
এই রূপ কি মানে প্রত্যেক বছর আলাদা আলাদা হয়?
হ্যাঁ, ছবিটা আলাদা আলাদা, কোনোবারে সিন সিনারি হয়, কোনোবারে একচালা হয়, কোনোবারে আবার আলাদা টাইপের হয়।
মূর্তির বদলে পটে দুর্গাপুজো বাংলায় বেশ বিরল। বাংলার প্রাচীন লোকসংস্কৃতির সাথে ঐতিহ্য আভিজাত্যের এমন মেলবন্ধন সত্যিই প্রশংসার দাবি রাখে। আধুনিক চাকরি সামলে শিল্পী যেভাবে বছরের পর বছর ধরে এই শিল্পচর্চায় নিজেকে ব্রতী রেখেছেন, তার জন্য আমাদের পুরো মাধ্যম পরিবারের তরফ থেকে রইল একরাশ শুভেচ্ছা। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।